হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও আপনাদের দোয়া ভালো আছি। তা আমার এই যে চাচাতো ভাইয়ের বাসায় বেড়াইতে গেছিলাম, এরা আবার থাকে নাওজোর ভাঙ্গা ব্রিজ বলে। তো এই যে আমরা নৌকা দিয়ে যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে, তো ভালো করে ভিডিও করতে পারি নাই। তো যতটুকু করছি এতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে আমার চাচাতো ভাইয়ের বাসায় গেছি, এই যে নৌকা দিয়ে, রাত হয়ে গেছে, তো অনেক ভয় লাগতেছে, তারপরও ভাল লাগতেছে দেখা। এই যে জায়গাটা অনেক সুন্দর, তো জায়গাটা অনেক সুন্দর। তো এই যে আইসা পড়ছে আমার চাচার এই চাচাতো ভাইয়ের বাসা। তা আইসা আবার এই যে আমার চাচি রান্নাবাড়ি করতেছে, তো একটু ভিডিও শুট করে নিলাম আপনাদেরকে দেখাবো বলে। তো এই যে বাঁধাকপি ভাজি করতেছে। তা আমাকে বলতাছে যে তুমি রান্ধো একটু মাংস তরকারিটা। তা আমি আবার মাংসটা বসাই দিছি, আমার চাচি আবার ভাজিটা করতেছে। মাংস মাইখা থুইছি আমি ধুয়ে টুয়ে। তো চাইছিলাম সুন্দর সুন্দর জায়গায় ঘুরবো, দেখাবো আপনাদেরকে, তো ভাগ্য হয়নি, আবার এসে পড়তে হয়েছে। তো এই যে ভাজিটা, তো ওরা আবার এগুলো পছন্দ করে না, এই জন্য কিছু দেখাইতে পারিনি আপনাদেরকে। শুধু এই যে তরকারিটা রান্না করছি এগুলো দেখাইলাম। আর এই যে ভাজিটা, এই যে আমি গরু মাংস বসাই দেবো, রসুন দিয়ে গরু মাংস রান্না করব। তা আমি আগে গরু মাংসটা ধুয়ে মাইখা রাইখা দিছি মশলা দিয়া। তো রসুনটা হালকা করে একটু তেলে ভাজা নিতেছি সরিষার তেল দিয়া। হ্যাঁ, আবার সরিষার তেল খায়। চাচি বলতেছে যে একটু তুমি রান্না করো মাংসটা। তা আমি আবার ডাল আর মাংসটা রান্না করলাম। এই যে মাংসটা মাইখা রাখছিলাম, বসাই দিলাম।
কিরকম হলো জানাবেন। একটা দরকারে গিয়েছিলাম, আইসা পড়ছি আবার। পুরো বাড়িটা দেখাইতাম, ওদেরকে দেখাইতাম, তারা ক্যামেরার সামনে আসে না, যেগুলো পছন্দ করে না, এজন্য দেখাইতে পারি নাই। আমি যে তরকারিটা রান্না করছি একটু গিয়ে দেখাইলাম। আপনাদের কাছে কিরকম হলো জানাবেন, লাইক শেয়ার দিবেন, আমার পাশে থাকবেন। এখন রসুনগুলো দিয়ে নিব, তেলে যে ভাজা রাখছিলাম। তো বয়সটা আমার বাসায় এসে দিতেছি, আমাদের বাসার সামনে ওয়াজ হইতেছে, সাউন্ডটাও যাইতে পারে, মনে কিছু নেবেন না। অনেক বড় ওয়াজ মাহফিল হইতেছে, ওখানে আমার যাওয়ার কথা ছিল, তো আমি যাইতে পারলাম না, অনেক ঠান্ডা। এই যে কিরকম হলো জানাবেন এই যে খাবারটা। আর ওদেরকে দেখাইনি, ক্যামেরার সামনে আসে না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।